আসসালামু আলাইকুম। এখন আছি কুমিল্লা জেলা বাঙ্গরা থানা এই দৌলতপুর গ্রামে। আর যে পিছনে যে পুরানো বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলামের শ্বশুর বাড়ি। আমার সামনে যে দাঁড়ায় আছে উনি হচ্ছে যে কবি নজরুল ইসলামের ওয়াইফ নার্গিস। এই নার্গিসের ভাইয়ের ছেলে, তাই না?
হুম হুম লাকি আলী খান।
আপনার নাম কি ভাই? লাকি আলী খান।
খান, হ্যাঁ।
তো ওই পিছনে যে আছে এটা হলো কবি নজরুল ইসলামের শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ি।
মামা শ্বশুর বাড়ি।
তো এখানে এই বাড়িতে থাকতো উনি আসিয়া।
হ্যাঁ, এই বাড়িতে।
আমাদেরকে বাড়িটা আজকে বাড়ি দেখাইবো, খুব পুরানো একটা বাড়ি। তো বাড়িটা একটু চলেন আমরা ভিতরে একটু প্রবেশ করি।
হ্যাঁ,
রাস্তা কোনটা এমতা না এদিক দিয়ে একটু যাচ্ছি।
না এদিকে এদিকে।
আর বাড়িটা দেখেন, খুব পুরানো একটা বাড়ি। বাড়িটা পুরানো হইলো, এটার যে ড্রয়িংটা দেখেন কি সুন্দর ড্রয়িং করছে ওই সময়ের।
এটা কলিকাতার মেস্তরে এই ড্রয়িংটা করছে।
কলিকাতার মেস্তুরি বলে, মানে ইন্ডিয়ান মেস্তুরে এটা ড্রয়িংটা করছে।
হ্যাঁ,
দেখেন মানে প্রথম দাবিটা, মানে একশো বছর দেড়শো বছর আগে যে কিরকম ড্রয়িং হইতারে, দেখেন কত সুন্দর ড্রয়িং করছে এরা।
এটা হচ্ছে এটা হচ্ছে প্রথম ধাপ। হ্যাঁ হ্যাঁ,
এই যে আর কি ঠান্ডা লাগে ভিতরে প্রবেশ করতেই ঠান্ডা। আর যে দরজাগুলা দেখেন, যে দরজাগুলার বয়স এক দেড় এটা সমান সমান, এই বিল্ডিং এর সমান সমান এই দরজাগুলা দেখেন, খুব দরজা আর কি সুন্দর।
এটা সমান সমান এটা।
আর উপরটা দেখাও, ওপর একবারে সা দেখেন, ওপরে লাইট লাগবো না, সব কারেন্টের ব্যবস্থা ছিল না।
মানে ওই সময় কারেন্টের তো ব্যবস্থা ছিল না, এই কারণে এই ব্যবস্থাটা করছে।
এই ব্যবস্থাটা করছে যে দিনের সময় পুরা ইয়াটা আলো থাকে এটার মাঝে।
হ্যাঁ হ্যাঁ, আলো আলো থাকে।
তো আসো আমরা একটু দোতলায় যাই। এটার নিচতলায় এনে বসার জায়গাও আছে, খুব সুন্দর হল রুম।
হ্যাঁ, এটা হল রুম, হল রুম।
এটা হচ্ছে হল রুম। একটু দোতলায় যাই। হ্যাঁ, এলো দোতলায়। দোতলায় এসিয়া এখন তো আর এই বাড়িতে বসবাস করে কেউই না।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে এই যে এরকমই তো আমার ছিল।
এই রুমে বসবাস আপনি থাকতেন, এই রুমটাতে বাইরে থাকতো, পাশে যে রুমটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখনো দেখতি যে থাকেন লোক না?
এটা আমার স্বাস্থ্য ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো লোক থাকে। এ এলো বাড়িটা, কি সুন্দর। উপরে যে ছাদগুলা দিছে, আপনার যে লোয়ার যে শীট ব্যবহার করছে আগে, যে লোয়ার শীট ব্যবহার করে তারপর উপরে ছাদটা দিছে, সব বিম।
হ্যাঁ, এটা বিম সব বিম। হ্যাঁ, মানে
হ্যাঁ, মানে ওই বিমের বদলে যে লোয়ার যে ইয়াগুলা দিছে, অ্যাঙ্গেলগুলা, অ্যাঙ্গেল বার এনে। ওর কবুতরও আছে দেখতেছি, খুব পুরানো একটা বাড়ি মাশাল্লাহ।
মানে
হ্যাঁ, ড্রয়িং ডিজাইনটা খুব সুন্দর। তারপর আমরা একটু ছাদে যাই। হ্যাঁ, একটু ছাদটা যে কি অবস্থা, এই যে সিঁড়িগুলা তো খুব ইয়া দিছে, উঁচা সিঁড়ি, সিঁড়িগুলা দিছে
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িগুলো বিল্ডিং তো এটা আগে তো ছিল, মানে এখনের তিনতলার সমান, এটা দোতলা করছে আর কি আগের হিসাবে, আর এখন তো আর হয় না।
এমন হয় না।
দেখেন,
এই তো আসেন, এই এলো ছাদ।
এ হচ্ছে ছাদ, আর আমরা ছাদের উপরে ছাদের পরিবেশটা অনেক মানে বিকাল সময় বা রাত্রে সময় কাটানোর খুব সুন্দর একটা সময় ছিল, কারণ আশেপাশে তো এরকম বড় বিল্ডিং ছিল না তিনতলায়, একমাত্র এলাকার মাঝে ওই সময় একটা তিনতলা বিল্ডিং ছিল।
না না, অত্র এলাকার আমাদের বাঙ্গরা ইউনিয়নের ভিতরে এই একটা হচ্ছে বাবুর বাড়ি আর একটা হচ্ছে আমাদের বাড়ি।
হুম আমাদের তো এই তিনতলায় উঠলে তো আশেপাশে সব দেখা যাইতো।
হ্যাঁ, সব দেখা যেত। এটার থেকে উঠলে, এই এটার উপরে উঠলে সিকেল কলেজও দেখা যেত একসময়।
আরে সিগেল কলেজও দেখা যাইতো। তো এটা আনুমানিক এটার বয়স কত হইব বিল্ডিংটার?
হ্যাঁ, এটার বয়স প্রায় একশো বছরের উপরে হইব, প্লাস প্লাস।
একশো একশো প্লাস হইব।
হুম,
তো আপনি তো ছোটকাল থেকেই দেখতেছেন এই বিল্ডিংটা, তো আপনি আবার এনে বসবাস করছেন নাকি?
হ্যাঁ, আমি ছোট কাল থেকে দেখতেছি করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে বিল্ডিং, বিল্ডিং এর এই ছাদে আমরা আছি। কবি নজরুল ইসলামের মামা শ্বশুরের বিল্ডিং এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মামা শ্বশুর আমার দাদা।
মামা শ্বশুর, হ্যাঁ উনার দাদা, উনার দাদার এই বিল্ডিংটা।